আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো সেনাবাহিনী একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা আছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সেনাবাহিনী যোগ দিন। এখানে যোগদানের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এইচএসসি পাস, মাধ্যমিক ও এইচএসসি দুটিতে জিপিএ থাকা লাগবে, জিপিএ 5 অথবা 4.50। বৈবাহিক অবস্থা হতে হবে অবিবাহিত, জাতীয় পত্র হতে হবে বাংলাদেশি, উচ্চতা থাকা লাগবে 5 ফুট 4 ইঞ্চি পুরুষ, মহিলা 5 ফুট 1 ইঞ্চি, ওজন হতে হবে পুরুষের জন্য 120 পাউন্ড, মহিলা 100 পাউন্ড। বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থায় পুরুষ 30 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি, মহিলা স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। তো এখানে যারা আবেদনটি সম্পন্ন করতে চান তারা আবেদনটি করতে পারবেন তাদের সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যে কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের মাধ্যমে যারা আবেদনটি সম্পন্ন করতে চান তারা আমাদের কমেন্টে জানাবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।